হচ্ছে বিএলডিসি ফ্যান, solar সম্পূর্ণ দিনের বেলা চলতেছে, এই কন্ট্রোলার থেকে রাতের বেলা চলবে ব্যাটারির ব্যাকআপ থেকে। তো এই ধরনের প্যাকেজ যদি আপনারা সাজাতে চান তাহলে আপনার বাসা বাড়ি কলকারখানায় যে কোনো স্থানে লাগান, আপনার বিদ্যুৎ বিল আর আসবে না। শুধুমাত্র দিনের বেলা আলো থেকে চলবে, রাতের বেলা ব্যাটারির ব্যাকআপ থেকে চলবে। আর এইটা যদি আপনারা চার থেকে তিনে দিয়ে চালান তাহলে দশ থেকে পনেরো ওয়াটের ভিতরে এই ফ্যানটা থাকবে। আপনার বিদ্যুৎ বিল অনেক খরচ, আপনার এই ব্যাটারির ব্যাকআপ অনেক কম খরচ হবে। আর বন্ধুরা, যদি আপনারা এই ফ্যানটা নিতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, কারণ যদি সরাসরি এটার দাম বলে দেই, এখন চলতেছে গ্রীষ্মকাল, গরমের মৌসুম, যদি এটা গরমের মৌসুমে আপনাদেরকে আমি বলি দামটা বলে দেই তাহলে এটা আমি বন্ধ করে দিয়ে দিচ্ছি। যদি আমি দামটা এখন বলে দিই আপনাদেরকে তাহলে হয়তো একটু বাড়তি দাম থাকবে, আর যখন শীতের মৌসুম আসবে তখন দামটা কমে যাবে। বন্ধুরা, আমিও চালাচ্ছি বিএলডিসি ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, মাত্র আঠাইশ ওয়াট আমার দোকানে, আপনারা অনায়াসে নিতে পারেন। অত্যন্ত ভালো একটি ফ্যান, অত্যন্ত হাই কোয়ালিটির একটি ফ্যান। আপনারা যে কোনো কেউ এটা নিতে হলে ডিসক্রিপশন বক্সে নাম্বার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে এই বিএলডিসি ফ্যানটি নিতে পারেন। দামটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বর্তমানে এই বিএলডিসি ফ্যান পাঁচ নম্বর পাঁচ নম্বর রেগুলেটরে দেওয়া আছে, এটা ফুল স্পিডে চলতেছে। দেখেন কত স্পিড, এইটা এইটা ক্যামেরায় দেখানো যাচ্ছে না কতটুকু স্পিডে চলতেছে। নিচের থেকে দিলে এইভাবে স্পিড দেখতে পারবেন এবং উপরের থেকে ভিডিও করলে স্পিডটা আপনারা মোবাইলের মধ্যে পারফেক্ট দেখতে পারবেন না। তো এখন যে ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাবো, তো এখন একটু স্পিড উপরের থেকে ভিডিও থাকলে দেখতে পারবেন কম, আর এই যে স্পিড নিচের দিক দিকে আপনারা বোঝানোর জন্য এটা দোকানের ভিডিওটা দিয়ে দিলাম। তো এখন আপনারা দেখেন এইটার মূল ভিডিও। বিদ্যুৎ সাশ্রয় করতে চান, দিনরাত চব্বিশ ঘন্টা কারেন্ট ছাড়া সিলিং ফ্যান চালাতে চান, বিএলডিসি এই ফ্যান মাত্র আঠাইশ ওয়াট একটি fan, A C D C solar system. এই ফ্যানটি দিনরাত চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো বিদ্যুৎ বিল আসবে না। দিনের বেলা চালাবেন এই সোলার থেকে, রাতে চলবে আপনার ব্যাটারির ব্যাকআপ থেকে এবং কোনো বিদ্যুৎ খরচ আসবে না। মাত্র আঠাইশ ওয়াট এই ফ্যানটি আপনারা অনায়াসে এটি চালাতে পারেন। তো এই ফ্যানটি হচ্ছে বিএলডিসির একটি ফ্যান, অত্যন্ত সুন্দর একটি ফ্যান। তো এই যে দুইটি কানেকশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারি কানেকশন। ব্যাটারির কানেকশনের অর্থাৎ রেগুলেটরের দুইটি কানেকশন, এই দুইটি কানেকশন একত্রিত না হলে এই ফ্যানটি চলবে না। আর এইগুলো হচ্ছে এসি কানেকশন। এইটা সরাসরি দুইটি ওয়্যার দেখতেছেন, এইটি সরাসরি হয়ে আসেছে এই কন্ট্রোলারের মধ্যে চলে এসেছে। কন্ট্রোলার থেকে এই যে দুইটি ওয়্যার দেখতে পাচ্ছেন, এইগুলি সরাসরি এই পঞ্চাশ ওয়াট প্যানেলের মধ্যে চলে গেছে, এই পঞ্চাশ ওয়াট মনো প্যানেলে চলে গেছে এইটি। আর এই ব্যাটারিটি হচ্ছে টেন এম্পিয়ারের বারো ভোল্ট টেন এম্পিয়ার একটি ব্যাটারি। আর এই ফ্যানটি হচ্ছে মাত্র আঠাইশ ওয়াট একটি ফ্যান, বিএলডিসির অত্যন্ত ভালো একটি ফ্যান, আপনারা অনায়াসে নিতে পারেন এই ফ্যানটি। এই প্রজেক্টটি যদি সাজাতে চান আপনারা তাহলে সাজাতে পারেন নিঃসন্দেহে। এই প্যাকেজটি সাজাতে হলে আপনারা প্রথম অবস্থায় একটি সোলার প্যানেল লাগবে, দ্বিতীয়ত আপনাদের একটি কন্ট্রোলার লাগবে, তৃতীয়ত একটি ব্যাটারি লাগবে, চতুর্থ আপনার ফ্যান অথবা লাইট যা চালান তা লাগবে। তো এই ফ্যানটি আপনারা চালাতে হলে একটি সোলার, দুইটি ফ্যান যদি চালাতে চান ভালো মানের একটি ব্যাটারি দিয়ে দিনের বেলা কম সম্পূর্ণ চলবে এই সোলার থেকে, রাতের বেলা চলবে আপনার এই ব্যাকআপ থেকে, ব্যাটারির ব্যাকআপ থেকে, কোনো ধরনের বিদ্যুৎ খরচ আসবে না। আর যদি আমরা এই রিমোটটা দেখি তাহলে এই রিমোটের এই রেগুলেটরটা হচ্ছে এই রিমোটের, যদি আমরা পাঁচ নম্বরে দিই তাহলে আঠাইশ ওয়াট খরচ হবে, যদি তিন নম্বরে দিই তাহলে আঠারো থেকে পনেরো ওয়াটের মধ্যে চলে আসবে, যদি আমরা দুই নম্বরে দিই তাহলে এটা চলে আসবে মাত্র বারো থেকে দশ ওয়াটের ভিতরে, যদি আমরা এক নম্বরে দিই তাহলে চলে আসবে মাত্র পাঁচ থেকে সাত ওয়াটের ভিতরে। দিনের বেলা কন্টিনিউ আমাদের চলবে এই সোলার থেকে, রাতের বেলা চলবে এই ব্যাটারি থেকে। তো এই ব্যাটারি না আপনারা ভালো মানের ব্যাটারি দিবেন, এখানে ব্যাটারির প্যাক দিয়ে দিবেন ভালো মানের, ভালো ব্যাটারি দিলে ভালোভাবে চলবে। তো যদি আপনারা ভালো ব্যাটারি এখানে ইউজ করেন তাহলে ভালোভাবে চলবে। তো এই এই চায়না রেগুলেট চায়না কন্ট্রোলারটি দশ এম্পিয়ার অত্যন্ত ভালো, আপনারা দিনের বেলায় এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, যে কোনো ইউএসবির প্রোডাক্ট আপনারা এখানে চালাতে পারেন নিঃসন্দেহে অনায়াসে। আর এই ব্যাটারি আপনারা ভালো মানের দিবেন, ভালো মানের ব্যাটারি দিলে ভালো সময় ব্যাকআপ নেবে। আর ফ্যানটা তো আমি বারবার বলতেছি, এইটা বিএলডিসির ফ্যান, খুবই ভালো একটি ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান ফ্যান এটা। দেখেন এইটা চলবে কত স্পিডে চলবে আপনারা আশা করি বুঝতে পারতেছেন। নিচে এটা কাগজ আছে, কাগজটা যখন সরবে আস্তে আস্তে স্পিড বাড়বে, কাগজটা সরিয়ে যাবে। তো দেখেন এই ফ্যানটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, আস্তে আস্তে ফ্যানের স্পিড বাড়বে, কাগজটা দ্রুত সেখান থেকে সরে যাবে, খুবই স্পিডে ফ্যানটা চলতেছে বন্ধুরা। দেখেন আস্তে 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 স্পিড কিন্তু বাড়তেছে, শুধু যত যত সময় যাচ্ছে এটা ডিসি ফ্যান স্পিড বাড়বে, সময় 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 স্পিডটা বাড়তেই থাকবে। তো দেখেন এই কাগজটা আস্তে আস্তে সরিয়ে ফেলতেছে, কারণ এই কাগজটা বাতাস বেশি হয়ে যাচ্ছে সেজন্য কাগজটা সরিয়ে যাচ্ছে। যাই হোক, এইটা ফ্যানের বাতাস নিয়ে কোনো ত্রুটি থাকবে না, এই ফ্যানটা খুবই ভালো চলতেছে। তো দেখেন এই প্রজেক্টটা যদি আপনারা সাজাতে চান তাহলে অনায়াসে আপনারা সাজাতে পারেন। ভালো একটি ব্যাটারি দিবেন, মিনিমাম ষাট থেকে একশো এম্পিয়ারের একটি ব্যাটারি যদি আপনারা দেন তাহলে আপনার সারা রাত দুইটি ফ্যান, এই ধরনের দুইটি ফ্যান সারা রাত চলবে। আর এখন আমি এই যে সিস্টেমটা সাজিয়েছি এটা হচ্ছে আমার পঞ্চাশ ওয়াটের একটি মনো সোলার প্যানেল এবং টেন এম্পিয়ার একটি কন্ট্রোলার, দশ এম্পিয়ারের একটি বারো ভোল্ট ব্যাটারি, আঠাইশ ওয়াটের এক হচ্ছে বিএলডিসি ফ্যান solar সম্পূর্ণ দিনের বেলা চলতেছে এই কন্ট্রোলার থেকে, রাতের বেলা চলবে ব্যাটারির ব্যাকআপ থেকে। তো এই ধরনের প্যাকেজ যদি আপনারা সাজাতে চান তাহলে আপনার বাসা বাড়ি কলকারখানায় যে কোনো স্থানে লাগান, আপনার বিদ্যুৎ বিল আর আসবে না। শুধুমাত্র দিনের বেলা আলো থেকে চলবে, রাতের বেলা ব্যাটারির ব্যাকআপ থেকে চলবে। আর এইটা যদি আপনারা চার থেকে তিনে দিয়ে চালান তাহলে দশ থেকে পনেরো ওয়াটের ভিতরে এই ফ্যানটা থাকবে। আপনার বিদ্যুৎ বিল অনেক খরচ, আপনার এই ব্যাটারির ব্যাকআপ অনেক কম খরচ হবে। আর বন্ধুরা, যদি আপনারা এই ফ্যানটা নিতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, কারণ যদি সরাসরি এটার দাম বলে দেই, এখন চলতেছে গ্রীষ্মকাল, গরমের মৌসুম, যদি এটা গরমের মৌসুমে আপনাদেরকে আমি বলি দামটা বলে দেই তাহলে এটা আমি বন্ধ করে দিয়ে দিচ্ছি। যদি আমি দামটা এখন বলে দিই আপনাদেরকে তাহলে হয়তো একটু বাড়তি দাম থাকবে, আর যখন শীতের মৌসুম আসবে তখন দামটা কমে যাবে। তো এই ফ্যানটা আপনারা অনায়াসে নিতে পারেন, অনায়াসে আপনারা এই ফ্যানটা কিনবেন মার্কেট থেকে, বিএলডিসির যে কোনো নোহা ব্র্যান্ডের হোক, আর এভারগ্রিন হোক, আর নোভা হয়ে হোক, যে কোনো একটি ব্র্যান্ড হোক। তো আমি আজকে এখানে এলোমেলো করে অগোছালো করে সাজিয়ে আপনাদেরকে দেখালাম এই ফ্যানটি। যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর আমি ইনশাল্লাহ চোখে পড়া মাত্র আমি আপনার উত্তর দিয়ে দিব। আর এই পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, টেন এম্পিয়ারের একটি কন্ট্রোলার, বারো ভোল্টের একটি ভালো মানের ব্যাটারি দিবেন এবং একটি ফ্যান বিএলডিসির দিবেন অথবা দুইটি ফ্যান দিবেন, ভালো একটি ব্যাটারির ব্যাকআপ দিবেন। দিনের বেলা কন্টিনিউ চলবে আপনার ব্যাকআপ থেকে, সোলারের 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 লোড থেকে, রাতের বেলা চলবে কমপ্লিট ব্যাকআপ থেকে। তো এই প্যাকেজটি আপনারা সাজাবেন, আপনার বিদ্যুৎ বিল অনেক অনেক কমে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার বিদ্যুৎ বিল সম্পূর্ণ কমে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। যদি আপনারা কোনো কিছু জানার থাকে, আমি দেখেন অনেক কষ্ট করে এখানে বেঁধে রেখেছি আমার শপের সামনে আপনাদের বোঝানোর জন্য এবং দেখার জন্য। এখানে কোনো প্রকার বিদ্যুতের লাইন নেই, শুধুমাত্র ব্যাটারির কানেকশন আছে আর সোলারের কানেকশন আছে। আপনারা অনায়াসে এইটা নিতে পারেন। আর যদি আমার কাছ থেকে এই ফ্যানটি নিতে চান, ডিসক্রিপশন দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই ফ্যানটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের হাতে আমি পৌঁছে দিব। এই ফ্যানটি অনায়াসে চালাতে পারেন। যদি আপনারা এটা এসি করে চালান তাহলে এটার মাত্র আঠাইশ ওয়াট খরচ হবে ফুল স্পিডে। আর যদি ডিসি করে চালান তাহলে আঠাইশ ওয়াটের মধ্যে আঠাইশ ওয়াট চলবে না, আরও কমে চলবে। আর যদি এই কন্ট্রোলারটি কারো বুঝতে অসুবিধা হয়, যদি এইটা মেনটেন্যান্সের কোনো সমস্যা হয়, তাও আপনারা আমাকে ইনবক্সে কমেন্ট করতে পারেন। এটা অতি ইজিভাবে এটা কন্ট্রোলিং করা, এটা auto cut, low cut, high cut সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। আপনারা আপনারা চাহিদা মতো কতক্ষণ চালাবেন না চালাবেন, সম্পূর্ণ একটা ডিজিটাল ডিজিটালাইজ একটি কন্ট্রোলার, আপনারা নিঃসন্দেহে এটা চালাতে পারেন। অনায়াসে এইটা চলবে, আপনার দিনের পর দিন নষ্ট হবে না। এটা কিন্তু এই ফ্যানটাও নিতে পারেন, কোনো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। আর যদি এই ফ্যানটা নিতে চান আমার কাছ থেকে, আপনি তো বারবার বলতেছি ডিসক্রিপশন দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কত টাকা হলে নিতে পারবেন, কীভাবে নিতে পারবেন সব কিছু আপনাদেরকে বলে।